বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্পন্ন হলো তৃতীয় বর্ষের বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে গা ভাসালো বেগমপুরের প্রতিটি মানুষ। জমজমাট এই সন্ধ্যার সূচনায় সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বেচারাম মান্না ও বিধায়িকা করবী মান্না। সমগ্র অনুষ্ঠানের তত্ত্বাবধানে অঞ্চল মহিলা নেত্রী ও জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্ত ও তার প্রমীলা বাহিনী। এদিন মরহুম মুশিয়ার রহমান মঞ্চে ক্ষুদে নৃত্যশিল্পী থেকে বড়দের নৃত্যে মুগ্ধ প্রতিটি দর্শক।
মনে চায় প্রাণে চায়, দেহে ছুঁয়ে যারে।
हो गए जोगीरा सारा रा रा, जोगीरा सारा रा रा, जोगीरा सारा रा रा, होली में रंगीले हो गए।
আমাদের উৎসব এগিয়ে যাবে সারাটা সন্ধ্যা।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমাদের এটা তৃতীয় বর্ষ বসন্ত উৎসব আমরা পালন করছি বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের উদ্যোগে। আমরা আগের বছরও পেয়েছিলাম আমাদের মাননীয়া এমপি রচনা ব্যানার্জিকে। উনি তখন লোকসভা প্রার্থী ছিলেন, উনি এসেছিলেন। তো উনি এরপর আমাদের বিশ্বকর্মা পুজো এসেছিলেন। ওনার বেগমপুরটাকে সত্যি ভালো লেগেছে এবং ভালোবাসা পেয়ে আপ্লুত হয়েছেন। উনি আমাদের ডাকে আবার এসেছেন এবারে আমাদের তৃতীয় বর্ষ বসন্ত উৎসবে। আমরা খুবই আনন্দিত, আপ্লুত, আবেগতাড়িত যে হ্যাঁ, উনি একটা অত বড় ব্যস্ত মানুষ হয়ে উনি একটা এই প্রত্যন্ত গ্রামে একটা বসন্ত উৎসব আমরা ছোট করে আয়োজন করেছি, তাতে উনি সাড়া দিয়েছেন, উনি এসেছেন। এবং ওনার সাথে আমাদের যে সবসময় অভিভাবক থাকেন আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের দাদা বেচারাম মান্না মহাশয়, আমাদের দিদি, সকলে আমাদের প্রিয় করবিদি, হ্যাঁ, ওনাদেরকে আমরা তো ওনার কাছে যেতে পারি না, আমরা যত আবদার দাদা দিদিকে আর আমাদের যে অভিভাবক যে জয়দেব রক্ষিত মহাশয়, ওনাদের কাছেই করি। তো ওনাদের একান্তিক প্রচেষ্টায় বা এতে বলে আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারা এসে আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছেন এবং আমাদের গ্রামের মানুষ খুবই তার জন্য আনন্দিত, খুশি এবং আবেগতাড়িত আছেন।
ঠিক কি কি অনুষ্ঠানের মাধ্যমে আজকে বসন্ত উৎসব পালন করছে?
আজকে আমাদের বসন্ত উৎসব আমাদের আগের বছরে আমাদের এক মেম্বার ছিলেন আমাদের মুশিয়ার মানে রাজুদা, আর রাজুদা আমাদের মধ্যে নেই আর। আমরা মঞ্চটা তার নামে করেছি, মরহুম মুশিয়ার মঞ্চ। তো ওনার নাম দিয়ে প্রথমে আমরা শোক পালন করে আমরা আর কোনো উদ্বোধনী সঙ্গীত, উদ্বোধনী নাচের মাধ্যম আমরা করিনি। আমরা ওনাকে স্মরণ করে আমরা অনুষ্ঠানটা শুরু করি এবং সেই থেকে একটা নাচের মাধ্যম দিয়ে আমরা অনুষ্ঠানটি চলছে। এরপর একটা সঙ্গীতের একটা আসর রয়েছে, এইভাবেই আমরা অনুষ্ঠানটি পরিচালনা করি। আমরা যে আমরা যে রং খেলা, রংটা হচ্ছে সবার মন রঙিন থাকুক এবং মানুষের মধ্যে হিংসা, দ্বেষ ওসব ভুলে গিয়ে ভালোবাসার মাধ্যমে মানুষ তার জীবনযাপন করুক। একটা রাজনীতির উদ্যোগে আমরা তৃণমূল কংগ্রেস থেকে করছি, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা কখনোই হিংসাত্মক হতে পারি না, হিংসাত্মক হওয়া উচিত নয়। আমরা সেই বার্তাই মানুষকে দিতে চাই যে ধর্ম যে যার, উৎসব সবার হোক।
যে খেলা মেলার মধ্যে দিয়ে তৃণমূল সময় কাটায়, তো সামনে ছাব্বিশের ইলেকশন, কোথাও কি মনে হচ্ছে এই বসন্ত উৎসব যেটাকে এবারে আরো বড় করে করা হচ্ছে, সেটাই কি ভোটে মানুষের সাথে একটা মিলন উৎসব হিসেবে ভোটের প্রচার?
মোটেই না, বিরোধীরা অনেক কথা বলবে। আমাদের বসন্ত উৎসব আমাদের একটা মানে আবেগ, আমাদের একটা ঐকান্তিক প্রচেষ্টা যে আমরা একটা বসন্ত উৎসবের মাধ্যমে আমরা সমস্ত মানুষ এক হব, আমরা একটা মিলন উৎসব, সেইটার মাধ্যমে আমরা চাই। কিন্তু বিরোধীরা যেটা বলবে ভোটের মাধ্যমে, দেখুন বসন্ত উৎসব, হোলি, দোল এগুলো একটা নির্দিষ্ট সময়ে হয়, কিন্তু ভোটটাও একটা নির্দিষ্ট সময় হয়, কিন্তু ভোট কিন্তু আসে পাঁচ বছর অন্তর, বসন্ত উৎসব আসে বছর বছর। তো সেইটাই বলবো যে আমাদের বসন্ত উৎসব চলবে, বিরোধীরা যেভাবে যে চোখে নেবেন ওনারা ওনাদের কাজে ওটা, আর আমরা খেলার চলে আমরা যে থাকি কি থাকি না সেটা আমাদের দিদিমণির যে প্রকল্প সেগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে আমরা সেটা প্রমাণ করি। প্রত্যেকবার দুয়ারে সরকার হয়, প্রত্যেকবার দুয়ারে সরকার থেকে থেকে যে মানুষের ভিড় কমছে, কেন কমছে? মানুষের কাছে পরিষেবা আমরা দিতে পেরেছি, আমরা পৌঁছাতে পেরেছি। এর হচ্ছে আমাদের দিদিমণি, আমাদের মমতা ব্যানার্জি আমাদের সবসময় মহিলাদের সম্মান দিয়ে রেখেছেন। মহিলারা আগে একটা জায়গায় মহিলারা যদি এগিয়ে যেতে পারে তবে কিন্তু সেই সংসারটা ভালো হয়, সেরকম একটা মহিলা যদি পরিচালনা করে তাহলে দেশের ভালো হয়, দশের ভালো হয়। কিন্তু বিজেপি যে যেখানে সেখানে ওনারা মহিলাদের সবসময় অপমানিত করেছেন, সবসময় অবমাননা করেছেন, সবসময় অত্যাচারিত করেছেন। তার জন্য আমরা মণিপুর সাক্ষী আছি এবং তার জন্য বিভিন্ন ঘটনা আমরা সাক্ষী আছি। সুতরাং ওনাদের সবসময়তেই মোটিভ মহিলাদের সবসময় নিচু চোখে দেখা।